BPL এর প্রথম Eliminator ম্যাচে Rangpur রাইডার্সকে উড়িয়ে দিয়ে কোয়ালিফায়ার 2 নিশ্চিত করলো Khulna Tigers. এদের নির্ধারিত সময় টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় Rangpur Riders. দুই দলের একাদশী দেখা যায় বেশ কিছু পরিবর্তন। Rangpur Riders তারা উড়িয়ে আনে অ্যান্ড্রু রাসেল, টিম ডেভিড এবং জেমস ফিন্সকে। শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামে তারা। টসে জয়লাভ করে খুলনা টাইগার্সের রান চেজের দুর্বলতাকে কাজে লাগাতে চায় Rangpur Riders, তবে সেটি আর সম্ভব হয়নি। খুলনা টাইগার্সের একাদশেও দেখা যায় পরিবর্তন। তারা উড়িয়ে আনে দুই ক্যারিবীয় তারকা জেসন হোল্ডার এবং মেহেদী হাসান মিরাজের আন্ডার-19-এর বন্ধু শিমরন হেটমায়ার। প্রথমে মনে হচ্ছিল বেশ একটি জাঁকজমকপূর্ণ ম্যাচ উপভোগ করতে যাচ্ছে ক্রিকেট বিশ্ব, তবে Khulna Tigers এবং মেহেদী হাসান মিরাজরা যেটা করলো রীতিমতো অবিশ্বাস্য। Rangpur রাইডার্সের শক্তিশালী ব্যাটিং একাদশ নিয়ে রীতিমতো তারা ছেলে খেলা করলো। ইনিংসের প্রথম ওভারে বল করতে আসে খুলনা টাইগার্সের কাপ্তান মেহেদী হাসান মিরাজ। প্রথম ওভারই মোহাম্মদ নওয়াজের বুদ্ধিদীপ্ত থ্রোতে রান আউটে কাটা পড়েন সৌম্য সরকার। এ নিয়ে তিনি ক্যারিয়ারে তৃতীয়বারের মতো কোনো বল ফেস না করে রান আউটের শিকার হন। সে রান আউটটি কাল হয়ে দাঁড়ায় Rangpur রাইডার্সের জন্য। Rangpur Riders টিম ম্যানেজমেন্ট অতিরিক্ত মাত্রা নির্ভরশীল হয়ে পড়ে টিম ডেভিড এবং অ্যান্ড্রু রাসেলের উপর। তাদেরকে ফ্রি মাইন্ডে খেলার জন্য ব্যাটিং এ প্রমোশন দেওয়া হয় শেখ মাহাদি এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে। তবে তাদের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন ছিল এবং এই ভুল সিদ্ধান্তের কারণেই ব্যাকফুটে চলে যায় Rangpur Riders. শুরুর চাপ তারা সামলে নিতে পারেনি। নাসুমের পরে কাট শট খেলতে গিয়ে বোল্ড আউট হয়ে যায় শেখ মাহাদি। আবার মেহেদী হাসান মিরাজের বলে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ আউট হন মোহাম্মদ সাইফ হাসান এবং হাসান মাহমুদের দারুণ এক ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন মোহাম্মদ সাইফুদ্দিন। রীতিমতো ব্যাটিং ধস নামে Rangpur Riders শিবিরে। কাপ্তান নুরুল হাসান সোহান কিছুটা চেষ্টা করলেও শেষমেশ তিনিও আর টিকতে পারেননি। মেহেদী হাসান মিরাজের বলে ফিরতে হয় তাকে এলবিডব্লিউ হয়ে। এদিন টিম ডেভিডকে ফ্রান খুলনা টাইগার্সের আরেক স্পিনার নাসুম আহমেদ। শিমরন হেটমায়ারের দারুণ এক ক্যাচে ফিরতে হয় তাকে। শেষ আশা হয়ে জ্বলেছিল Rangpur রাইডার্সের অ্যান্ড্রু রাসেল। সবাই তাকিয়েছিল তার ব্যাটের দিকে, হয়তোবা শেষ দিকে ঝড়ো একটা ইনিংস খেলবেন তিনি, সেটি ছিল প্রত্যাশা। তবে সেই আশায় গুরুবলি। মোহাম্মদ নওয়াজের একটি ডেলিভারি বুঝতেই পারেননি তিনি, বোল্ড আউট হয়ে তিনিও সাজঘরে ফিরে গেলে Rangpur রাইডার্সের আশা নিবু নিবু হয়ে জ্বলতে থাকে। তবে একেবারে শেষ দিকে আকিব জাভেদের দারুণ এক ইনিংসে 100 ছুঁই ছুঁই একটি স্কোর পায় Rangpur Riders. তবে সেটি ডিফেন্ড করার মতো ছিল না। সেই 85 রানের পুঁজি নিয়ে বোলিং করতে নেমে শুরুতেই খুলনা টাইগার্সের কাপ্তান মেহেদী হাসান মিরাজ যিনি দারুণ ফর্মে ছিলেন তাকে ফিরেন আকিব জাভেদ। কিছুটা সম্ভাবনা তৈরি হলো, এরপর ক্যাচ মিস এবং অনিয়ন্ত্রণীয় বোলিংয়ে আর ম্যাচটি জমাতে পারেনি Rangpur Riders. শেষ পর্যন্ত নাইম শেখের ঝড়ো ব্যাটিংয়ে 9 উইকেটের বিশাল জয় পেয়ে Khulna Tigers তারা কোয়ালিফায়ার 2 ম্যাচ নিশ্চিত করে। সঙ্গত কারণে এত বড় তারকা ঠাসা দল নিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয় রংপুর রাইডার্সকে। শুরুতে টানা 8 ম্যাচে জয় পেয়েছিল তারা, কেউ হয়তো বা ভাবতেই পারেনি টানা 5 মাসের টুর্নামেন্ট থেকে বিদায় নেবে Rangpur Riders. ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাই।